আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়ের অন্তর্ভুক্ত 90 নম্বর পৃষ্ঠার একক কাজটি আলোচনা করব। একক কাজটি হচ্ছে সূরা আদ-দুহার শিক্ষা আমাদের জীবনে যেভাবে চর্চা বা অনুশীলন করব। উল্লিখিত শিরোনামের আলোকে সূরা আদ-দুহার শিক্ষা আমাদের জীবনে চর্চার কৌশল বা উপায় চিহ্নিত করে তা শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। শিক্ষার্থীরা, এই আলোচনার উপস্থাপনাটুকু আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। এ হচ্ছে সেই উপস্থাপনাটুকু। ভূমিকা দিয়ে লেখা শুরু করবে। সূরা আদ-দুহা কুরআনের 93তম সূরা। এটি মক্কায় অবতীর্ণ। এর আয়াত সংখ্যা 11টি, রুকু সংখ্যা 1টি। এ সূরাটি নাজিল হওয়ার আগে বেশ কিছুদিন কুরআন নাজিল হওয়া ও ওহী আসা বন্ধ ছিল। নবীজি এ কারণে খুবই অস্থির ও দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন। তিনি ভেবেছিলেন তার কোনো ভুলের কারণে আল্লাহ তার উপর অসন্তুষ্ট হয়েছেন। সূরা দোহা নাজিল করে আল্লাহ নিশ্চিত করেন তিনি নবীজির উপর অসন্তুষ্টি হননি বা তাকে ত্যাগ করেননি। সূরা আদ-দুহায় আমরা এমন কিছু শিক্ষা পাই যা আমাদের বাস্তব জীবনে অনুশীলনযোগ্য। যেমন ১. দুনিয়ার জীবনে বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত আসবেই। বিপদের সময় হতাশ হয়ে হাল ছেড়ে না দিয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করব। দুনিয়ার কষ্টের প্রতিদান দুনিয়াতেই বা আখিরাতে আমি পাব, এই বিশ্বাস রাখতে হবে। ২. আমার উপর আল্লাহর যে বহু অনুগ্রহ ও নিয়ামত আছে, অতীতে আল্লাহ যে বিভিন্নভাবে আমাকে সম্মানিত সমৃদ্ধ করেছেন, বিপদের সময় সেগুলোর কথা বেশি বেশি স্মরণ করব এবং আল্লাহর শুকর আদায় করব, ধৈর্য ধারণ করব। ৩. আল্লাহর অপার অনুগ্রহ ও অগণিত নিয়ামতের কথা স্মরণ করে আল্লাহর পূর্ণ আনুগত্যে নিজেকে সমর্পণ করব, তার নির্দেশগুলো পালন করব, নিষেধগুলো থেকে বিরত থাকব। ৪. অসহায়, এতিম, ভিক্ষুক ও দরিদ্র মানুষের সাথে উত্তম আচরণ করব, তাদেরকে যথাসাধ্য সাহায্য করব, সাহায্য করতে না পারলেও সুন্দরভাবে বিদায় দেব, ধমক দিয়ে কথা বলবো না, খারাপ ব্যবহার করব না। ৫. আল্লাহ নিয়ামত দান করলে কথা, কাজ ও বেশভূষায় তা প্রকাশ করব। আল্লাহ সমৃদ্ধ ও সচ্ছলতা দান করার পরও দরিদ্রের বেশ ধারণ করব না, দরিদ্রের মতো আচরণ করব না, কৃপণতা করব না। সূত্র সূরা দুহা, ৫টি শিক্ষা ও নির্দেশনা। শিক্ষার্থীরা, আমরা সূরা আদ-দুহার শিক্ষা বাস্তব জীবনে কিভাবে অনুশীলন করব তা দেখে নিলাম।
তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে 90 নম্বর পৃষ্ঠার একটি কাজ দেওয়া আছে, আমরা পরবর্তী ক্লাসে 90 নম্বর পৃষ্ঠার সেই কাজটি আলোচনা করব। কাজটি হচ্ছে একক কাজ। তো শিক্ষার্থীরা, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।